বাংলাদেশে গোলমালের জেরে কোনো হিন্দু ভারতে প্রবেশ করছে না, অন্য বক্তব্য অসমের মুখ্যমন্ত্রীর। কি বললেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলাদেশের কোটা আন্দোলনের জেরে দেশ ছাড়েন শেখ হাসিনা, তারপরে গোলমাল শুরু হয় গোটা দেশ জুড়ে। তার জেরে ভারত বাংলাদেশ সীমান্তে ভিড় জমাতে শুরু করেন হিন্দুরা। কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলছেন একেবারেই অন্য কথা। শনিবার হিমন্ত বিশ্ব শর্মা বললেন, বাংলাদেশ থেকে কোনো হিন্দু অসমে ঢোকার চেষ্টা করছেন না, তারা সেখানে লড়াই করছেন। শিলচরে বিশ্ব শর্মা বললেন, লড়াই করে বাংলাদেশে টিকে রয়েছেন হিন্দুরা। গত এক মাসে কোনো হিন্দুকে অসমে ঢোকার চেষ্টা করতে দেখেনি, বরং পঁয়ত্রিশ অনুপ্রবেশ করে মুসলিমকে গ্রেফতার করা হয়েছে। আজও দুজনকে করিমগঞ্জে গ্রেফতার করেছে পুলিশ, তাদের ফেরত পাঠানো হয়েছে। হিন্দুরা বাংলাদেশ থেকে অসমে ঢুকছেন এমন রেকর্ড নেই। বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের অভিযোগ উঠেছিল। এর প্রতিবাদে চট্টগ্রাম এবং ঢাকায় দুটি বিশাল সমাবেশ করে হিন্দু সংগঠনগুলো। হিমন্ত বিশ্ব শর্মা বললেন, আমরা সীমান্ত প্রহরা দিচ্ছি এবং যারা আসার চেষ্টা করছে তাদের ফেরত পাঠাচ্ছে। সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য যাই হোক, এসব লোকজন বিশেষ একটি সম্প্রদায়ের, তারা হিন্দু নন। কোনো হিন্দুই ভারতে আসার চেষ্টা করছে না। হিন্দুরা একমাত্র চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে সে দেশের সরকারকে প্রভাবিত করুন। এক স্যান্ডেলে এক পোস্টে হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, বদরপুর রেল স্টেশনে দুই বাংলাদেশের নাগরিককে গ্রেফতার করে অসম পুলিশ। এদের একজন মাসুম খান বাংলাদেশের মাধবপুরে এবং অন্যজন সোনিয়া আক্তার ঢাকার বাসিন্দা। মাধবপুর আগরতলা রুট দিয়ে ভারতে প্রবেশ করেছিল, তারা যাচ্ছিল Bengaluru. Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.